নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে একটু বিরতির পরেই গল্প নিয়ে হাজির হয়েছি। আসল শরীরটাও ঠিক ভালো ছিল না, আমি প্রথমেই তাই শ্রোতা বন্ধুদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের গল্প হচ্ছে বনফুলের লেখা। আমি দুটো ছোট গল্প সুন্দর শোনাবো, আশা করি ভালো লাগবে। প্রথম গল্পের নাম হিসাব। দুই আর দুই যোগ করে যতক্ষণ চার হয় ততক্ষণ কোনো গোল থাকে না, কিন্তু যদি কোনো কারণে তা না হয় তাহলে আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। পদির ব্যাপারে তেমনি বিভ্রান্ত হয়ে আছে। ভালো নাম পদ্মাবতী, ডাক নাম পদি। অত্যন্ত গরিবের মেয়ে, উপযুক্ত সহৃদয় আত্মীয় স্বজন এমন কেউ নেই যে ভার নেয়। গরিবের মেয়ে হলেই বাধ্য হয় গৃহকর্ম নিপুণা হতে হয়, তা না হলে বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, উঠোন ঝাড় দেওয়া, ঘর নিকোনো, গোয়াল পরিষ্কার করা কে করবে? পদি নিজের ঘরের কাজ তো সব করতই, পাড়াপড়শির ফরমাসও শুনত। কারু বাড়ি দিয়ে যাচ্ছে, কারু সেলাই করে দিচ্ছে, কারু ছেলে আগলাচ্ছে। মামাদের অবস্থা একটু ভালো, কিন্তু তারাও আমার লক্ষ্মী মেয়ের ভার নিতে চান না। পাত্র কোথায়? তাছাড়া চারদিকেই লকলক করছে আগুন, ঘৃত কুম্ভের ভার নেবে কে? দুই আর দুই যোগ করে ঠিক চার হয়ে যাচ্ছিল। আমরা নিশ্চিন্ত ছিলাম। পদির নামে একটা কলঙ্ক উঠল। পাড়ায় দু একটা ছোঁড়া তাকে ইশারাও করল। চলছিল, হিসেবে ভুল হয়নি। আমরা জানতাম পদির বিয়ে হবে না এবং শেষ পর্যন্ত সম্ভাব্য পরিণতিগুলোকে স্পষ্টরূপে আর ভাববার চেষ্টা করতাম না। তবুও সেগুলো বিভ্রান্ত করেনি আমাদের, কারণ সেগুলো সব দুই আর দুই দুইয়ে চারের পর্যায়ে, হিসেবের মধ্যেই। হঠাৎ একদিন কিন্তু আচমকা এমন একটা কাণ্ড ঘটল যার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। গ্রামেরই ছেলে রামচরণ ছুটিতে একদিন গ্রামে ফিরে এলো। রামচরণ নামটা যেমন ঘষা পয়সার মতো, লোকটা তো অবশ্য তেমন নয়, বেশ জাঁদরেল লোক। রাজ সরকারে হাজার খানেক ন হাজার দেড়েক টাকা মাইনে পায়, ফার্স্ট ক্লাস ছাড়া চড়ে না। প্রত্যেক ছেলের জন্য একজন করে আয়া আছে, চার ছেলে চার মেয়ে। হঠাৎ স্ত্রী বিয়োগ হবার পর এই রামচরণ একদিন দেশে ফিরে এলো এবং শুনলে বিশ্বাস করতে ইচ্ছা হয় না, ওই পদিকে বিয়ে করে বসল।
আমরা চমকে গেলাম বটে, কিন্তু অঙ্ক কষে দেখলাম হিসেব ঠিক মিলেছে। পদ্মাবতী রূপসী ছিল, অবিশ্বাসী মোহন অবশ্য বাজে তর্ক তুলেছিল দু একটা। পদ্মার চেয়ে বেশি রূপসী আরেকটা মেয়ের সঙ্গে সম্বন্ধ এসেছিল তার, নিখুঁত সুন্দরী সে, বংশটাও ঢের ভালো, ধরেও ছিল তারা খুব। তবু রামচরণ পদ্মাকেই পছন্দ করলো কেন? পছন্দ অপছন্দের নিগূঢ় হেতুটা কি? মনের এসব বাজে কৌতূহলগুলোকে অবশ্য প্রশ্রয় দিই না। পছন্দ হয়েছে, বিয়ে করেছে, দুই আর দুয়ে চার, এর আবার কেন কি? পদিকে বিয়ে করাতে রামচরণ দেব পদবাচ্য হয়ে উঠল প্রায়। চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। পদি খুব খুশি, এক গা গয়না, দাসী, কাপড়, জামা, মাথায় চওড়া সিঁদুর, এক মুখ হাসি, তার আলাদা রূপেই খুলে গেল একটা। যাবার দিনে স্টেশনে গেলাম সবাই। রিজার্ভ ফার্স্ট ক্লাস গাড়ি, ফুল পাতা দিয়ে সাজানো হয়েছে সেটাকে। রামচরণ উঠে বসল, ছেলেমেয়েরা পাশের কামরায় ছিল। পদি উঠেই একটা কাণ্ড করে বসল। উঠেই ওপরের দিকে চেয়ে আ বলে চিৎকার করে উঠল সে, আর তারপরেই অজ্ঞান। সমস্ত দেহ থরথর করে কাঁপতে লাগলো, মুখের সমস্ত হাসি মিলিয়ে গেল, ফুটে উঠল আতঙ্ক। ওপরের দিকে হাত জোর করে বলতে লাগলো, আমার কোনো দোষ নেই, আমাকে জোর করে বিয়ে করেছে, আমি কিছু বলিনি, কিছু করো না, তোমার পায়ে পড়ি। সম্পূর্ণ পাগল হয়ে গেল সে। ভূত! আজকাল ভূত বিশ্বাস করে না কেউ। বড় বড় বৈজ্ঞানিকরা পদির অবচেতন মন বিশ্লেষণ করে যখন দুই আর দুই চার করবার চেষ্টায় ছিলেন, তখন আরেক কাণ্ড ঘটল। ছোট্ট একটা মাদুলি পড়ে পদি সরে গেল হঠাৎ। এরপরে আসছি আমরা আমাদের দ্বিতীয় গল্প। দ্বিতীয় গল্পটার নাম এপার আর ওপার। মেয়েটা কালো, যৌবন সীমা পার হয়েছে, তবু সুন্দরী, চোখে মুখে শ্রী আছে, দৃষ্টিতে ভাষা আছে। আমরা যখন গেলাম তখন সে ডিম ভাজবার আয়োজন করছিল আমাদেরই সম্বর্ধনার জন্য।
কাছেই হারমোনিয়ামটা রয়েছে, তার পাশেই রয়েছে ফুটফুটে ছোট্ট একটা ছেলে। তার ছেলে নয়, পাশের বাড়ির ছেলে। আমরাও গিয়ে বসলাম। মেয়েটা আমাদের দিকে এক নজর চেয়ে ছেলেটার সঙ্গে কথাবার্তা কইতে লাগলো। ডিম খাবি একটু? না। খা না, খেলে যাত যাবে না। খাবো না। আচ্ছা তাহলে গান শুনিয়ে দে এদের। রাজি হলো না। অনেক সাধ্য সাধনা করলো সে, কিছুতেই হলো না। কাল যে তোকে অত করে শেখালাম গানটা, ভুলে গেলি এর মধ্যে? ছেলেটা উসখুস করতে লাগলো। দ্বারের দিকে চাইলো একবার। মেয়েটা আমাদের দিকে চেয়ে বলল, আপনারা এসেছেন বলে লজ্জা পাচ্ছে, তা না হলে আমার কথা ও খুব শোনে। ঝি জাতীয় কে যেন একজন উঁকি দিল দরজা দিয়ে। আমাদের বাড়ির খোকন এখানে এসেছে? ওমা, এই যে আমাদের চারদিকে আমরা খুঁজে অস্থির, এখানে আসা কেন এমন সময়? চলো, আমি ডেকে এনেছিলাম, যাও বাড়ি যাও। উঠে চলে গেল। মেয়েটার মুখখানা কেমন যেন একটু বিমর্ষ দেখালো। আমাদের দিকে ফিরে বলল, ও আমাকে খুব ভালোবাসে জানে। ডিম ভাজতে লাগলো। নীরবে কাটলো কিছুক্ষণ। ক্যাপ্টেন একটা ছোট বোতল, কিছু মাংস আর পাউরুটি নিয়ে প্রবেশ করলো। এসেই বলল, ঘুগনি করে রেখেছ তো? হ্যাঁ। খাওয়া শুরু হলো। ঘুগনি খুব চমৎকার হয়েছিল, প্রশংসা করলাম। একজন বলল, ও খুব ভালো রাঁধতে পারে। সেবার রান্নার গল্প শুরু হয়ে গেল। বিরিয়ানি, কাবাব, কোপ্তার নয়, মধ্যবিত্ত রান্নার চচ্চড়ি, শুক্তো, মোচার ডালনা, মাছের ঝাল, বেগুনের টক, খিচুড়ির গল্প আর শেষ হয় না। অথচ আমরা শুনতে গেছি গজল। গজল অবশ্য হলো দু একখানা, তারপর কথায় কথায় উঠে পড়ল তার বাড়ির কথা। উঠে পড়তেই সে হারমোনিয়াম ছেড়ে বাড়ির গল্প শুরু করে দিলে। পাড়া গায়ে বাড়ি তার, বাড়িতে বিধবা মা আছে, বৌদি আছে, খোকন আছে, বুধি গাইটা আছে। কত গল্প, একটা পল্লীকে মূর্ত করে তুলল যেন সে চোখের সামনে। পাড়ার লোক আমায় খুব ভালোবাসে জানেন। একবার আমার অসুখ করেছিল, পাড়ার সকলের নাওয়া খাওয়া বন্ধ। নায়েব মশাই কাছারি থেকে উঠে এসে খোঁজ নিয়ে যেতেন। পুরুত মশাই রোজ শিবের মাথার বেলপাতা দিতেন। ডাক্তারের তো কথাই নেই, রোজ তিনবার চারবার আসতেন। কত রকমের ওষুধ, ইঞ্জেকশন। আমার মায়ের একটু সূচিবাই আছে জানেন, বিলিতি ওষুধ ছুতেন না কিছুতে। বৌদি পাটের কাপড় পরে ওষুধ খাওয়াতো আমাকে।
ওসব বাজে কথা ছেড়ে তুমি সেই গাজালটা ধরো দেখি, আদেশ করলেন ক্যাপ্টেন। মুখের হাসি যেন নিভে গেল তার, কিন্তু তা ক্ষণিকের জন্য। নামজাদা বাইজি অলকা। অলকা দুলিয়ে মুচকি হেসে আবার শুরু করে দিলে, তেরি নজরিয়া। বিয়ে বাড়ি, বাড়ির বড় বউ সুষমার এক মুহূর্ত অবসর নেই। রান্নার সমস্ত ভার তার ওপর। আধ ময়লা কাপড়ে হলুদের ছোপ লেগেছে, চুলগুলোও বাঁধা হয়নি ভালো করে, উনুনটা তো কামাই যাচ্ছে। দ্রুত বেগে তরকারি কুটছে সে। কোলের ছেলেটা কোল পায়নি সমস্ত দিন, কাছে বসে ঘ্যান ঘ্যান করছে। মাছও কোটা হয়নি এখনো। ও কি মাছগুলো কুটে দে না মা, কখন যে কি হবে। সুষমার দশ বছরের মেয়ে পুঁটি ছুটে এলো ঊর্ধ্বশ্বাসে, উদ্ভাসিত মুখ তার। ওমা, মোটর এসে গেছে, আমাদের শোবার ঘরের জানলা দিয়ে সব দেখা যাচ্ছে, দেখবে এসো না। সুষমা তরকারি ফেলে রেখে ছুটল। তার শোবার ঘরে অনেকেই এসে জুটেছে, যমুনা, মিনু, পদি, রুবি, আরও অনেকে। জানলা দিয়ে আসরটা বেশ দেখা যায়। আসরের লোকে লোকারণ্য। ওই যে নামছে মোটর থেকে, বাহ কি সুন্দর, রং কালো কিন্তু অপূর্ব মুখশ্রী, শাড়িটা কি চমৎকার, কি মানিয়েছে। উমা, শ্বশুর নিজে এগিয়ে গিয়ে অভ্যর্থনা করছেন। ভট্টাচার্য মশাই নমস্কার করলেন হাত তুলে সম্ভ্রমে। করবে না, কত গুণ ওর। আসরের অনেকেই উঠে দাঁড়ালো, কেউ ত্রস্ত, কেউ বিস্মিত, কেউ মুগ্ধ। মহিমার দ্যুতি বিকিরণ করে অলকা দেবী আসরে প্রবেশ করলেন। অবাক হয়ে চেয়ে রইল সুষমা। যমুনা বললে, আমরাও ওরই মতন মেয়ে মানুষ, কিন্তু কত তফাৎ দেখো দেখি। দাসীবৃত্তি করতে করতেই আমাদের জীবন কাটল, পুরা কপাল আর কি, রুবি বলল। সুষমার মনে পড়ছিল নিজের কৈশোর জীবনের কথা। তার বাবা ওস্তাদ রেখে গান শিখিয়েছিলেন তাকে, খুব ভালো গান শিখিয়েছিল সে। কত প্রশংসা করত সবাই তার গানের। সবাই সভায়, সমিতিতে, সর্বত্র সে গান গেয়ে বেরিয়েছে সেই বিয়ের আগে। বাজনাও শিখিয়েছিল কত রকমের, সেতার, এসরাজ, বেহালা, ব্যঞ্জো। জেলার ম্যাজিস্ট্রেট বাজনা শুনে মেডেল দিয়েছিলেন একবার। ফুলের মতো ফুটে ফুলেরই মতন ঝরে গেল জীবনের সেই দিনগুলো। কোথায় গেল?
হঠাৎ সমস্ত শরীরে বিদ্যুৎ শিহরণ জাগল যেন তার। অলকা দেবী গান ধরেছে। ঠাকুরপোর বিয়েতে একে এনে খুব ভালো হয়েছে। কি চমৎকার গলা! স্বপ্নলোকে উড়ে গেল সে যেন সহসা। ওমা, উনুনের আঁচ যে বয়ে গেল, কি করছো তুমি এখানে? শাশুড়ি প্রবেশ করলেন। এই যে যাই। সুগৃহিণী সুষমা মৃদু হেসে বেরিয়ে গেল। তা বনফুলের এই ছোট্ট ছোট্ট সুন্দর মিষ্টি মধুর গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা শ্রোতা বন্ধুরা অবশ্যই লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দাও। আর যারা নতুন একটু বেল আইকনটা বাজিয়ে একটু সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকার চেষ্টা করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর এই সুন্দর সুন্দর গল্প শোনাতে পারি সকলকে। আর যে শ্রোতা বন্ধুরা আমার পাশে আছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।